এ কুকুরের মালিক আছে, ওই কুকুরকে কেউ মারবে না। কথাটা ভালো করে বুঝেন। যে কুকুরের দুনিয়াতে মালিক আছে তাকে কেউ ঢেল চালাবে না, কেউ মারবে না, কেউ গরম করবে না, কেউ তার উপরে অন্যায় করবে না। আর যে কুকুরের কোনো মালিক নাই, রাস্তাতে এ দোকানি মারবে, ওর ছেলে মারবে, ই মারবে, হঠাৎ দেখবেন ডাম্পারের তলে পিষিয়ে দিয়ে গেছে। এর বিচার করার মতন ক্ষমতা কেউ নাই, বিচার করার মতন পৃথিবীতে কেউ নাই। বিশ্বনবী বললেন, মুআজ, তামাম পৃথিবীর উম্মত উম্মতিকে বলে দিও রে মুআজ, তারা যেন ইচ্ছা করে এক ওয়াক্তের নামাজ ছেড়ে না দেয়। ওরা যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তার দায়িত্ব ছেড়ে দিবে। যে কুকুরের কোনো মালিকই থাকবে না, যে পারবে সে মারবে, তার বিচার হবে না। যে মুসলমান নামাজ পড়ে না, আল্লাহ তার দায়িত্ব নিবে না, আল্লাহ তার জিম্মা নেবে না। অতএব সেই মুসলমান ইহুদিরা মারবে, খ্রিস্টানেরা মারবে, অমুসলিমেরা মারবে, আল্লাহ বিচার করবে না, করবে না। মুসলমানদের বাড়ি ঘর ভাঙবে, মুসলমানদের উপরে অত্যাচার করবে, পৃথিবীতে কেউ বিচার করবে না। যেহেতু এই মুসলমান নামাজ পড়ে না। আল্লাহ নবী বলেছেন, মুআজ, যখন আমার উম্মত নামাজ ছেড়ে দিবে, আল্লাহ তার জিম্মা ছেড়ে দিবে, জিম্মা নেবে না। অতএব যে কুকুরের মালিক নাই সবাই তাকে মারে, আর যে কুকুরের মালিক আছে কেউ তাকে মারবে না। যে মুসলমান নামাজ পড়ে আল্লাহ তার জিম্মা নিয়েছে, এই মুসলমানের গায়ে কেউ হাত দিবে না, এই মুসলমানকে কেউ মারবে না। আর যে মুসলমান নামাজ পড়বে না, ওকে রোডের কুকুরের মতন করে মারা হবে, পৃথিবীর কেউ বিচার করবে না। এই জন্য তোমাকে নামাজ পড়তে হবে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আমাদের সমাজে অনেক মুসলমান আছে যারা নামাজ পড়ে না, আছে না? অনেক আছে নামের মুসলমান, কামের মুসলমান নয়। নাম রেখে যদি মুসলমান হওয়া যেত তাহলে পৃথিবীতে সবাই জান্নাতি ঘুরে বেড়াচ্ছে। দাড়ি রেখে যদি মুসলমান হওয়া যেত তাহলে আমার নজরে সবচেয়ে বড় মুসলমান হলো নরেন্দ্র মোদী। জি, দাড়ি রাখলে যদি মুসলমান হওয়া যায় তাহলে সবচেয়ে বড় মুসলমান নরেন্দ্র মোদী। কারণ ওর যত বড় দাড়ি আছে, আমাদের মুলবি সাহেবদেরও অত বড় দাড়ি নাই। কথা হ্যাঁ কিনা বলুন? অতএব দাড়ি রেখে মুসলমান হওয়া যায় না, নাম দিয়ে মুসলমান হওয়া যায় না, প্রতি সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। তোমাকে নামাজ কায়েম করতে হবে, সালাত আদায় করতে হবে। এজন্য নবী বললেন, মুআজ, তুমি আমার উম্মতকে বলে দিও তারা যেন ভুল করেও কোন টাইমে যেন ইচ্ছা করে নামাজ ছেড়ে না দেয়। এরা যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তারা দায়িত্ব ছেড়ে দিবে, জিম্মা ছেড়ে দিবে। এ ছিল নবীজি মুআজকে করা দ্বিতীয় নম্বর ওসিয়ত। নাম্বার তিন, মুআজ তুমি শোনো, আমার উম্মত উম্মতিকে বলে দিও তিন নম্বর, ভুল করে ভুল করে মা বাপের সঙ্গে যেন বিয়াদবি না করে। মুআজ খবরদার পিতা মাতার অবাধ্য হবে না। যদি পিতা মাতা বলে এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা, গামছা গায়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা, তোকে কোনো জমি দেওয়া হবে না, তোকে কিছুই দিব না, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। যদি দেখেন বাবা মা হকের উপরে রয়েছে, আপনি না হক রয়েছেন, তাহলে বাবা মাকে বলতে পারবেন না কেন যাব, যেহেতু আপনি ভুল, আপনার বাবা মা হক, বাপের কথা মতো বাড়ি থেকে বের হয়ে চলে যেতে হবে, বাবা মায়ের অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নবী বললেন, মুআজ, পিতা মাতার অবাধ্য হইও না। যদি তারা বলে পরিবার ছেড়ে দাও, আহাল পরিবার ছেড়ে দাও, কেন ছাড়বে কথা বলিও না। হ্যাঁ, তবে যদি বাবা মা জুলুম করে, কোরআন হাদিসের বহির্ভূত বিচার করে, তাহলে তাওয়াক্কা করা যাবে না, কোনো অসুবিধা নেই, তাহলে কোনো গুনাহ হবে না। আর দেখছেন যে আপনি ভুল, আপনার মা বলছে বেটা তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, আমি দেখেছি তোমার স্ত্রী একটা ছেলের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছিল, বা ফোনে গল্প করছিল একটা পরপুরুষের সঙ্গে, আমি নিজে দেখেছি, আমি তোমার মা, তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। কেন তালাক দিব আর প্রমাণ খুঁজিও না, মায়ের কথা শুনে তালাক দিয়ে দাও। আপনি বলবেন এত বড় কথা, এক কথাতেই বউ তালাক দেওয়া যায়। দেখবেন আমি আপনাকে তালাক দিতে বলিনি। ইসমাইল আলাইহিস সালাম গিয়েছেন শিকার করার জন্য, বাড়িতে স্ত্রী রয়েছে, ইসমাইলের স্ত্রী। বহুদিন পর ইসমাইল আলাইহিস সালামের আব্বা এসেছেন, ইসমাইল আলাইহিস সালামের আব্বা এসেছেন বাড়িতে। কোনো বাড়ি ঘর নাই, একটা মাত্র বাড়ি ইসমাইল আলাইহিস সালামের বাড়ি। ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইসমাইলের দরজায় এসে সালাম দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছে?
তখন ভেতর থেকে বলছে, ইসমাইলের স্ত্রী বলছেন ওয়ালাইকুম আসসালাম, বলুন কে? তো বলছে আমি একটা অন্য মানুষ, তোমার স্বামী বাড়িতে নাই? মানে ইসমাইল আলাইহিস সালামের কথা বলছে, খুব ভালো করে শুনেন। তখন বলছে নাই। কোথায় গেছে? শিকারে গেছে। কখন আসবে? দেরি হবে আসতে। তুমি কেমন আছো? খুব একটা ভালো নাই। কি বললেন স্ত্রী? খুব একটা ভালো নাই, খুব অসুবিধা, একবার খাই একবার খেতে পাই না, খুব অভাব, খুব একটা ভালো নাই। তখন তিনি বললেন ওহ খুব ভালো নাই? বলে না, ঠিক আছে, তোমার স্বামী যখন বাড়িতে আসবে তখন তুমি বলে দিও বাড়ির চৌকাঠটা পরিবর্তন করতে বলেছে। বাড়ির চৌকাঠ মানে বুঝেন? এবার বুঝতে পারবেন বাড়ির চৌকাঠ মানে কি। এবার তিনি চলে গেলেন, তার পরিচয় দিলেন না। ইসমাইল আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, একজন নবী আরেকজন নবীর সম্পর্ক খবর জানে। তিনি এসে বললেন বাড়িতে কেউ এসেছিলেন? তখন স্ত্রী বলছে হ্যাঁ, একজন বয়স্ক লোক এসেছিলেন। কি বললেন? বলে তো আপনার কথা জিজ্ঞাসা করলেন, বললাম শিকারে গেছে, কখন আসবে? বলেছে অনেক দেরি হবে। আচ্ছা, তারপরে কি বললেন? আমাকে জিজ্ঞাসা করলো কেমন আছো, তুমি কি বললে? বললাম খুব একটা ভালো নাই, খুব অসুবিধার মধ্যে আছি। উত্তরে তিনি কি বললেন? বলেছে যে তিনি আসলে যেন বাড়ির চৌকাঠটা পরিবর্তন করে। ইসমাইল আলাইহিস সালাম জিবলায় কামড় দেবে, ইস তোমার উত্তর ভুল হয়ে গেছে, তিনি আমার আব্বা, তোমাকে তালাক দিতে বলেছে। কি বলেছে? সঙ্গে সঙ্গে ইসমাইল বলছে ইরজি তুমি ফিরে যাও, তুমি ফিরে চলে যাও, আমার বাপ তোমাকে আদেশ করেছে তালাক দেওয়ার জন্য, তোমার উত্তর ভুল হয়েছে। তোমাকে যখন বলেছিল কেমন আছো তখন তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। বলুন আপনারা, বলুন আলহামদুলিল্লাহ। তোমার উত্তর ঠিক হয়নি, আমার বাপ তোমাকে তালাক দিতে বলেছে, তাই তুমি বাপের বাড়ি চলে যাও। এক কথাতেই বউ তালাক। কথা বুঝতে পারেন? আমি আপনার বউকে আমি তালাক দিতে বলিনি। তিনি চলে গেলেন, আবার বিয়ে করেছেন, স্ত্রী রয়েছে বাড়িতে। ইসমাইল আলাইহিস সালামের আব্বা আবার এসে বলছেন বাড়িতে কেউ আছে? শিকারে গেছে, কখন আসবে? সময় লাগবে। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আসলে বলিও বাড়ির চৌকাঠ মজবুত করতে বলেছে। কি বলেছে? মজবুত করতে বলেছে। আবার স্বামী ইসমাইল এলেন, বাড়িতে কেউ এসেছিল? বলে হ্যাঁ, একটা বয়স্ক লোক এসেছিল। কি বললেন? না আপনার কথা জিজ্ঞাসা করলেন, উত্তর দিলাম। তারপরে কি বললেন? বললো তুমি কেমন আছো? বললাম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। উত্তরে তিনি কি বললেন? বললেন বাড়ির চৌকাঠটা মজবুত করতে বলেছে। তখন তিনি বললেন উনি আমার বাবা, তোমার উত্তর সঠিক হয়েছে, তিনি তোমাকে গ্রহণ করতে বলেছেন, মহব্বত করতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। বাবা মা কাকে বলে? আল্লাহর নবী বলেছেন তুমি বলে দিও তারা যেন তার বাবা মায়ের অবাধ্য না হয়। যদি তার বাবা মা হক হয় আর বলে দেয় এক্ষুনি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, আহাল পরিবার ছেড়ে চলে যাও। কেন যাব? বাবা মায়ের মুখে তর্ক করা যাবে না। কিন্তু বড় দুঃখ লাগে এখনকার ছেলে মেয়েরা বাপ মাকে মারছে, মারে না? মারে না? আল্লাহু আকবার। আমি এক জায়গায় দেখেছি বাপ বেটা ঝগড়া করতে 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 বাপের লুঙ্গি খুলে গেছে। হ্যাঁ, আল্লাহু আকবার। অনেক জায়গায় দেখতে পাই ছেলে বাপের নামে বিচার দেয়। ছেলে কার নামে বিচার দেখছে? বাপের নামে। শুনেলেন, উহ, বাবা মা যেন উহ শব্দ ব্যবহার না করে। আল্লাহর কোরআন বলেছেন তুমি এমন ব্যবহার করো, এমন ভাষা বলো, বাবা মা তোমার ব্যবহারে যেন উহ শব্দ ব্যবহারটা না করতে পারে। বলুন সুবহানাল্লাহ। এত কঠোর ভাবে আল্লাহ মা বাপের কথা বলেছেন। আর নবীজি বললেন, মুআজ, তুমি আমার উম্মত উম্মতিকে বলে দিও তারা যেন বাবা মায়ের অবাধ্য না হয়। যদি বাবা বাবা মা বলে দেয় এখন তুমি আহাল পরিবার সন্তান সন্ততি ছেড়ে চলে যাও, কেন যাব এই কথা বলিও না। এর মানে হলো বিশ্বনবী বলতে চাইছে পিতা মাতার গুরুত্ব কত, মাতা পিতার গুরুত্ব কত। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা মা বাপের ব্যাপারে বলেছেন কাওলান কারীমা, নরম নরম সত্য কথা বলো, খবরদার ধমকে কথা বলবে না। এটা বাস্তব গল্প শোনাচ্ছি আপনাকে, বাস্তব গল্প। একটা বাড়িতে ওরা সাত ভাই, ক ভাই বললাম? আর সবচেয়ে বড় যেটা ওটা হলো হেড মৌলানা। হেড মুলবি মানে বুঝতে পারছেন, বিরাট আলেম, বড় আলেম, বিরাট বড় আলেম। এই সাত ভাইয়ের মা হঠাৎ মারা গেছে, তো বাপ বুড়া হয়ে গেছে। এখন বাপ কি রান্না করে খাবে না আর একটা বিয়ে করবে না ছেলেদের বাড়িতে খাবে? আপনারা বলুন। হ্যাঁ, বাপ তো বুড়া হয়ে গেছে, যৌবন নাই, বাপের বুড়া হয়ে গেছে, যৌবন নাই, স্ত্রীটা মারা গেল। এখন বাপ কি নিজে রান্না করবে না আর একটা বিয়ে করবে না ছেলেদের বাড়িতে খাবে? একটু শখ ঠিক করে বলেন। ছেলেদের বাড়িতে খাবে। আমাদের সমাজে আছে এই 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 বাবনি লাভাতে আছে কিনা একটু হেনা বলুন, নাহলে বুঝতে পারবো। আমাদের দেশে অনেক বুড়া বাপেরা ছেলেদের বাড়িতে পালি পালি খায়, জাগির সিস্টেম খায়। আপনাদের খায় না? জাগির খায় না? ওই সিস্টেম নাই, বহুত আছে, দেখেন এবার। এবার এই মা মরে গেল, বাপ বেঁচে আছে, চাচা গ্রামের মোড়ল চাচা এরা এসছে যে রে তোরা মা তো মরে গেল, তোর বাপ বুড়া মানুষ, এখন তোর বাপ কি আর একটা বিয়ে করবে না রান্না করবে না তোরা খিলাবি বল? তখন ছেলেরা বলছে চাচা আপনারা বিচার করতে এসেছেন তো আপনারাই বলুন কি করতে হবে, আপনারা যা ফাইসলা করুন ওইটাই মেনে নিব। এবার চাচা ফাইসলা করছে যে তোরা তো সাত ভাই, বলে হ্যাঁ আমরা সাত ভাই। তো বেশ আল্লাহ ভালোই করেছে, তো সাত ভাই তোর একদিন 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 করে সাত দিন পালি খিলা, তাহলে তোর বাপকে নিয়ে কোনো ঝামেলা হবে না। এটাই বর্তমান সমাজে অনেক জায়গাতে বাপকে জাগির খিলাই, পালি খিলাই, খিলাই না? ছোট ছেলেকে চাচা জিজ্ঞাসা করছে, এই তোর বাপকে একদিন খিলাবি সপ্তাহে? বলে কেন খিলাবো না চাচা, আপনারা বলছেন তো খিলাবো। মেজোটাকে জিজ্ঞাসা করছে তুই খিলাবি তোর বাপকে একদিন? কই ছোট যদি খিলাই তো আমিও খিলাবো। তিন নম্বরটাকে জিজ্ঞাসা করছে তুই তোর বাপকে একদিন খিলাবি? ওরা বাপের বেটা, আমি বাপের বেটা লয়, আমিও খিলাবো। চার নম্বরকে জিজ্ঞাসা করছে, বলছে আমিও খিলাবো। সবাই বলছে খিলাবো। এবার বড় হেড মুলবি, মাদ্রাসার হেড মাওলানা, ওকে জিজ্ঞাসা করছে, এ মুলি সাহেব তুমি তোমার আব্বাকে একদিন সপ্তাহে খিলাবি কিনা হ্যাঁ না বলো। তখন মুলি সাহেব বলছে চাচা আমি আমার বাপকে একদিন খিলাতে পারবো না। চাচা রাগ উঠবে কি উঠবে না? চাচা বুড়া মানুষ থরথর করে রাখতে রাখতে, এটা মুলবি মানুষ, তোর হুঁশ আছে বা? হ্যাঁ, তোরা সবাই খিলাবে তোর বাপকে, তুই হেড মুলবি, তুই খিলাতে পারবি না, তুই মুলবি না কি রে? হ্যাঁ, তখন কিছু কিছু লোক মনে মনে বলছে আসলে মুলবিরা বাপকে ভাত দেয় না। কিছু কিছু লোক বলছে আসলে মুলবিরা বাপকে ভাত দেয় না। জি। তখন বলছে চাচা, হেড মুলবি বলছে চাচা আপনারা যে ফাইসালা করছেন এই ফাইসালা আমি গ্রহণ করতে পারছি না। কেন? বলে আপনারা যে ফাইসালা করছেন এই ফাইসালা ইসলাম কোনোদিন কবুল মেনে নিতে পারে না। বলে কেন? তখন মুলবি বলছেন চাচাদেরকে, যারা জাগির খিলাতে বলছে তাদেরকে বলছে চাচা আল্লাহ রসুল বলছেন আন্তা ওয়া মালুকা লিআবিকা, তুমিও তোমার বাপের, তোমার সব মাল সবই তোমার বাপের। আমরা কার সম্পদ? আমার বাপের না? বলুন না রে বাবা, আমরা আমার বাপের সম্পদ। তাহলে আমাদের অর্থ, টাকা পয়সা, জমি জায়গা যা আছে এগুলো আমার বাপের সম্পদ, হ্যাঁ কিনা বলুন? তখন মুলি সাহেব বলছে চাচা আমরাই তো আমার বাপের সম্পদ, আমাদের মালও বাপের, তো আমাদের আবার কি আছে? সবই তো আমার বাপের, তো আমার বাপ আবার পালি খাবে কেন? তার মাল যখন ইচ্ছা যার বাড়িতে তখন চাইবে, তখন তাকে খেতে দিতে হবে। আমার বাপ ফকির নয় যে বাড়িতে বাড়িতে পালি খাবে, আমার বাপ আর কি ভিখারি যে বাড়ি বাড়ি পালি খাবে?
চাচা, আমার বাপ যখন যার বাড়িতে চাইবে তখন তাকে খেতে দিতে হবে, সে কোথায় পাবে কি করে দিবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাপকে যখন চাইবে তখন দিতে হবে, এইটাই হলো ইসলাম। ঠিক কিনা বলুন? বাপ বেটার বাড়িতে জাগির খেতে দিচ্ছে, যে চেয়ারে বসে আছে মন খুলে বলতেও পারে না আমাকে ভোগ লেগেছে ভাত দে, বলতে পারে না। পালি খিলাচ্ছেন ঈদের দিন বুড়া বাপ, স্ত্রীটা বেঁচে নাই। আহ, ঈদের দিন বুড়া বাপ এসে বাড়িতে বসে আছে ঈদের নামাজ পড়ে, কোনো বউ বলে না যে একটু সামাই খাও, একটা আধাসা খাও, কারণ আমি মনে করছি ওর পালি, ও মনে করছে ওর পালি, মাঝখানে বুড়া খেতেই পেছে না। বিকাল চারটা বেজে গেছে, বিকাল চারটা বেজে গেছে, তার একটা পোতা বলছে, মা দাদু সারাদিন খায় না, ঈদের দিন দুটো আধাসা মা দাদুকে দাও। মা তখন বলছে, তোরটা তুই দিবি না তুই খাবি, তাড়াতাড়ি খা। বুড়া বাপ খেতে পায় না। এরকম অনেক স্মৃতি, অনেক ঘটনা পৃথিবীতে আছে। আল্লাহ নবী বললেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন জান্নাত কোথায় রয়েছে পৃথিবীর লোক শোনো, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপের খিদমত করবে যারা আল্লাহর জান্নাত যাবে তারা, মা বাপের অবাধ্য চলবে যারা আল্লাহর জাহান্নাম যাবে তারা। এজন্য নবীজি বলেছেন, মুআজ রে তুমি আমার উম্মতকে বলে দিও তারা যেন খবরদার মা বাপের অবাধ্য না হয়, পিতা মাতার অবাধ্য তারা যেন না চলে। নাম্বার চার, আল্লাহর নবী বলেছেন, মুআজ তুমি শোনো, পৃথিবীর উম্মত উম্মতিকে বলে দাও এরা যেন শরাব পান না করে, এরা যেন মদ পান না করে। মুআজ, এরা যদি মদ পান করে তুমি তাদেরকে বলে দাও যত রকম ফাহিশা কাজ রয়েছে, যত রকম গুনাহ রয়েছে, সব গুনার ফাহিশা, সব গুনার মূল হলো মদ, সব খারাপের মূল হলো মদ। অতএব লা তাশরাবুল খামরা, মুআজ রে তুমি বলে দিও এরা যেন নেশা পান না করে, মদ পান না করে। আল্লাহ নবী মিরাজের রাত্রিতে নবীজি নিয়ে যাওয়া হলো জান্নাত জাহান্নাম দেখাবার জন্য। নবীজির সামনে দুটি বার্তান, দুটি পেয়ালা রাখা হলো, দুটি প্লেট রাখা হলো। একটাতে রেখেছিলেন দুধ, আরেকটাতে রেখেছিলেন মদ। একটাতে রেখে রাখা হয়েছিল দুধ, আরেকটাতে রাখা হয়েছিল মদ। এই দুটি প্লেট নবীজির সামনে এনে দাঁড় করানো হলো। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটাতে মদ আছে, একটাতে আপনার দুধ আছে, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি তুলে নিন, যেটা ইচ্ছা সেটা আপনি তুলে নেন। আল্লাহর নবী দুধের পেয়ালাটা তুলে নিলেন, মদের পেয়ালাটা তুললেন না। জিবরাইল সঙ্গে সঙ্গে বলেছিলেন আলহামদুলিল্লাহ। জিবরাইল আমিন বলেছিলেন আলহামদুলিল্লাহ। নবী হে, আপনি দুধের পিয়ালা তুলে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদি আপনি মদটা তুলে নিতেন, হাতে তুলতেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত উম্মতির নেশাতে ডুবে থাকতো, শরাবে ডুবে থাকতো, মদে ডুবে থাকতো, সবাই মাতাল হয়ে যেত আপনার উম্মতেরা। অতএব এজন্য নবীজি বলেছেন, মুআজ রে, লা তাশরাবুল খামরা, খবরদার আমার উম্মতকে বলে দিও তারা যেন নেশা পান না করে, মদ পান না করে, নাহলে কিন্তু গুনাহগার হবে, তারা পাপী হয়ে যাবে, গুনাহগার হবে। আর পাঁচ নম্বর নবীজি বলছেন, মুআজ রে, তুমি বলে দিও, আমার উম্মত উম্মতিকে বলে দিও, এরা যেন এরা যেন অবাধ্য না হয়, আল্লাহর অবাধ্য না হয়। পাঁচ নম্বর নবীজি বলেছিলেন, মুআজ, আমার উম্মতকে তুমি বলে দিও তারা যেন আল্লাহর অবাধ্য না হয়। আল্লাহর অবাধ্য যদি মানুষেরা চলে, আল্লাহ তার উপরে রাগান্বিত হয়, আল্লাহ তার উপরে গুসা হয়, আল্লাহ তার উপরে রাগান্বিত হয়। অতএব মুআজ রে, তুমি মানুষকে বলে দিও এরা যেন আল্লাহর অবাধ্য হয়ে না চলে, আল্লাহর নাফরমানি না করে, আল্লাহর বিধানকে যেন অগ্রাহ্য না করে, তাহলে কিন্তু এরা ধ্বংস হবে, মরার পর জাহান্নাম যাবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। মুসলমানের রক্ত দিয়ে, মুসলমানের রক্ত দিয়ে ধরার জমি লালে লাল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। অযোধ্যাতে আল্লাহর করবুত পূজারি পাই তারা, খিদার জ্বালাই লক্ষ শিশু নাকে আজাই মারা। ইরাক ইরান ফিলিস্তিনে, ইরাক ইরান ফিলিস্তিনে আজকে সবার নিদ হারাম, সন্ত্রাসীদের শীর্ষে নাকি লিস্ট হয়েছে ওদের নাম। মুসলমানের রক্ত দিয়ে ধরার জমি লালে লাল, পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল, পুতর সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। ও খুলছিলাম, আচ্ছা।
হাজিটুলা গ্রামে একজন
আচ্ছা, সাড়ে এগারোটা বাজে, পৌনে এক ঘন্টা হলো। আচ্ছা দেখি দানগুলো দেন তো, একটু ধৈর্য ধরেন, আমি আর কিছু বলবো। আচ্ছা, কি সাফিকুল ইসলাম? সাফিকুল ইসলাম পাঁচ হাজার টাকা দিয়েছেন হাজিটলা থেকে নাকি? আল্লাহ গো, তুমি তার দানকে কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। বিনিময় তুমি জাযায়ে খায়ের দান করিও, বলি আল্লাহুম্মা আমিন। আর একটা নাকমাছি দিয়েছেন মায়েদের ভিতর থেকে, স্বামী মারা গেছেন, আল্লাহ তুমি তার স্বামীকে ক্ষমা করো, স্বামীর কবর শাস্তিকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আমার মায়েরা আপনাদের জন্য দোয়া করব আর আপনাদের জন্য দোয়া করব। আমার মায়েরা এই লাভা প্রাণপুর এসব এলাকার মেয়েরা অনেক সময় যে কে এই যে বদনা, কাঁসার বদনা, কাঁসার থালা, আপনার কিনা ক্যাথা দেয়, গলার মালা, পায়ের তোড়া। আজকেও আমি কোনো মা বোনকে চাই যে মায়েরা গলার মালা দিবে, পায়ের তোড়া দিবে, একটা করে গয়না দিবে। আমি মায়েদের জন্য দোয়া করব, মায়েরা একটা করে গলার মালা, একটা করে গলার মালা দেন, ইনশাআল্লাহ দোয়া করব। আচ্ছা, আব্বা মারা গেছে, এক হাজার টাকা দিয়েছে, এটা রাখেন। আচ্ছা, আপনাদের কি বিরক্ত লাগছে ভাই? হ্যাঁ, তাহলে কটা বললাম? পাঁচটা বললাম। ও হারিয়ে যাবে জি, ছোট জিনিস টাকা গুনতে যে হারিয়ে দিবে, এটা এক্সট্রা রাখেন, গয়নাগুলো আলাদা রাখেন, ছোট জিনিস তো। তাহলে পাঁচটা হলো। ছয় নম্বর নবীজি বললেন, মুআজ, আল্লাহর অবাধ্য নিয়ে সময় নষ্ট করব না। পাঁচ নম্বর নবীজি বলেছিলেন, মুআজ, তুমি বলে দিও, মহামারী যখন কোন এলাকায় আরম্ভ হবে, করোনা ভাইরাস যখন কোন এলাকায় আরম্ভ হবে, ধনী লোকেরা ওই এলাকা ছেড়ে যেন পালিয়ে না যায়। এখন বলুন, যাদের টাকা আছে, পয়সাওয়ালারা, যখন কোনো এলাকাতে বন্যা হয়, কোনো ভাইরাস হয়, কোনো আপনার কিনা মহামারী শুরু হয়, দেখবেন টাকা আছে, পয়সা আছে, বাড়ি ঘর তালা মেরে বিদেশে চলে যায় ছেলে মেয়ে নিয়ে, পালাই না? হ্যাঁ, করোনা ভাইরাসের সময় কত বড় বড় নেতারা, কত বড় বড় পয়সাওয়ালারা দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছিল, যায় নাই? অনেকে গিয়েছিল। আল্লাহ নবী বলছেন, মহামারী দেখলে এলাকা থেকে পালায় না মুআজ, তুমি কি করবে এলাকাতে? মহামারীর কালে এলাকার গরিব দুস্থ মানুষকে সহযোগিতা করো, সাহায্য করো, সহযোগিতা করো, এলাকা থেকে পালাতে পাবে না, আল্লাহর নবী নিষেধ করে দিয়েছে। আমাদের নবী হলো আদর্শবান। আপনারা লিখে দেন ভাই, লিখে রাখেন, আমি দোয়া করবো, খালি লিখে রাখেন জি। তাহলে শুনে।